আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and official Facebook page AS Sultan Mahmud. তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগ টপিক হলো কি বলবো, এটা হলো আপনার যারা কোটা আন্দোলনে শহীদ হয়েছে সেসব ভাই এবং বোনদের জন্য উদ্দেশ্য করে একটা স্মরণীয় গ্রাফিটি যা আমাদের কলেজ এবং স্টুডেন্ট সবাই <clears throat> try করছে, এইটা নিয়ে ফুল ব্লগ আজকে আসবে। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল কলেজ চলে আসলাম এবং আমি বলতেছিলাম যে কলেজে সবাই আজকে হাজির, দেখ শুভ কাজের সময় সবাই পাওয়া যায়। তো দেখতে থাকেন ব্লগটা, ফুল ব্লগ এনজয় করেন।
বন্ধু ভিডিও চলতেছে কিন্তু। Meet my brother Tamim Iqbal, Rahim Sheikh, Sirajullah তোর, say hi to my blog. আর এলো এরা হলো বন্ধু নামক ভাই, সবাই খুব কাজে ব্যস্ত, আমি আছি আমার ভিডিও নিয়ে। ও hello, back to my blog, Sahil ওরফে ছাত্রলীগ। আর এখানে কে কে?
ভাইরাল করে দিলে।
Alim Talha, most play boy to in our bless.
এইভাবে মিথ্যা অপবাদ।
এই যে 4B, একটা ইমোশন আমার ছিল।
ছাত্রলীগ তো কি হয়েছে, আমরা স্টুডেন্ট তো, কলেজ আমাদের।
সম্পর্ক বদলে গেল, সম্পর্ক বদলে গেল।
এটুকু রিমুভ করে দিয়ে, রিমুভ করে দিয়ে সম্পর্ক বদলে গেলে একটি বলকে।
কই আছিস?
আমার নাম আছে।
আচ্ছা যাও, ই নিয়ে আস ভাই, আনো তা একবার আসো।
তো দেখতেই পাচ্ছেন যে সকাল সকাল সবাই হাতে হাতে কাজ করা শুরু হয়ে গেছে, কারণ ফার্স্টে দেওয়াল যে অবস্থা ভাই, পুরো দেওয়ালটাকে মুছতে হবে, মুছে সাদা কালারের প্রিন্ট করতে হবে, দেন হলো আঁকাআঁকি কাজ। তার আগে সবাই হাতে হাতে, সবাই তো এনজয় করতেছে কাজটা সবাই একসাথে। তো আমি এনজয় করতেছিলাম এবং আমিও কাজটা করতেছিলাম। এখানে সবাই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই কাজ করবে। তো প্রিন্সিপাল থেকে পারমিশন নেওয়ার পরে দেন আমরা কাজ শুরু করি। এবং ভাই কি বলবো, ব্লগে যা যা হয়েছে ফুল ভিডিওটা দেখেন বুঝতে পারবেন যা যা মজা হয়েছে, ইন্টারেস্টিং অনেক কিছু হয়েছে এবং সবই দেখতে পারবেন ব্লগটা দেখলে।
গামে ঘুমিয়ে পুরো শেষ। ফাহিম, ফাহিম ডে নাম্বার 2 কিছু বলো। ফাহিম ওই যে ভিতরে গেছে।
Welcome day number 2, আজকে দ্বিতীয় নাম্বার দিন, কারণ এই ভিডিওটা করা হয়েছে 4-5 দিন ধরে, কারণ কাজ তো একদিনে সম্ভব নয়। তো এনজয় করেন আজকের দিনটা।
আমি অন্য কিছু বুঝি নাই। তোমার এক্সপেরিয়েন্স প্রচুর, তুমি যেখানে খালি মেয়ে আর মেয়ে, তোমার মুখের মধ্যে মেয়ে, যে কোনো মেয়ে।
কালকে গ্রুপে 1000 মেয়ে কম করে দিতেছে, কামটা করেছে কি?
শালা, এ তো মেঘের গোডাউন সম্পূর্ণ, শালা সম্পূর্ণ মেঘের গোডাউন।
আরে আমি গ্রুপে ঢুকে দেই যে খালি কিক মারা, সাহিল খালি কিক মেরে গেছে, কি তো কিক মারছে কাকে সব কয়টা মেয়ে
একটা লাস্টে যে তেতে গেল, ও পরে তো লিভ নিল
কোথায় বা ওই মেয়ে কয় কোর
সব। মনি থাম থাম
কিক মারতে মারতে জীবন শেষ।
বইস নে ভাই বিপসার
মনি, সাবধান, তুমি ওই বোট গুলো টেনে ছিঁড়ে ফেলায় না মেয়েদের।
এ বইস নে রে বইস নে।
তো এখানে কাজ শেষে সব বন্ধুরা একটু রেস্ট নিচ্ছিলাম ব্রেক টাইম, এবং মজা করতেছিলাম সবার সাথেই।
দিছি তুই পুরাছিলাম বলে টিকটকে তো নামাই দিছি কই যে বাস তুই পুরা।
পুরা বাগা তুমি প্রেম করছো।
আজমিন ভাই কয় কি, আজমিন ভাই কয় কি, দাদা কোনটা, দাদা কোনটা, দাদা কোনটা?
বলছি তারকে আমরা ডাক দিয়ে বলবো
হ্যালো সাদ, ওইদিক তোমার কি বান্ধবী হয়ে গেছে কাকা?
ওখানে তামিমরা গেছিলো টাকা উঠাইতে। বন্ধুরা আপনারা জানতো আমি ভদ্রের জন্য আমি ভিতর নাই মেয়েদের ভিতরে।
বাংটি আছে কত জায়গা দেখো তো।
আরে টাকা, আরে টাকা,
বাংটি আছে কত?
টাকায় সিনেমিনি করতেছে বন্ধু।
1000 দে। 100 দিছি না আমি?
কত উঠছে? কয়জন দিছে সবাই?
কালকে আরো 200 রেখে 300 দাও আমার। না, আমার 800 টাকা দে। 300 দাও আমার।
তো এখানে দ্বিতীয় দিনের টাকা উঠাইছিল আমার বন্ধু, কারণ রং কিনতে হবে, অনেক অনেক টাকার ব্যাপার, আমার স্টুডেন্টের পক্ষে সম্ভব না। তো সবাই মিলে উঠেছিলাম এবং হিসাব করতেছিলাম।
সিবাতের নাম লা বড় হয়ে গেছে।
মীর মার্ডার।
College, college campus.
নতুন অধ্যায় শুরু করছে, নতুন অধ্যায় শুরু করছে। সিবাত হচ্ছে টাইগারের একটা লাথি মারছে, সিবাতের নাম লা ফরজ হয়ে গেছে না ওই জায়গায়।
মীর মার্ডার,
সিবাত টাইগারের একটা লাথি মারছে।
বীর মুক্তিযোদ্ধা সিবাত। ভাই ব্যাগ ম্যাগ তো যে কাজ করা শুরু করতে হবে, চলো।
আমি দুইটা
হ্যাঁ
তামিমের যদি আজকে
আমি লিভ নিচ্ছি, আমার সমস্যা নেই, লিভ নিচ্ছি।
লিপ তানিম কালকে যে আকারে গাবানো গাবাইছে গ্রুপে, কোনো খোঁজই নেই।
না না, আজকে আমার রাহিমের দলে পড়তে হবে, আজকে রাহিমের দলে আমার পড়তে হবে, তা নাহলে খেলা হবে না।
সিবাত এক্সপিরিয়েন্সটা বলো কাজের। আর ওই কোচ ভাইকে আমরা ঘুষাঘুষি করতেছি খালি,
ঠিক আছে
কিছু করার নাই।
আমার মনের মতো।
এ বকা বাজা কইস না রে,
মীর মার্ডার, মীর মার্ডার।
আমার জীবন শেষ হয়ে যাবে না।
এই জায়গায় বিপ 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 বিপ।
এই দেওয়াল কাজ শেষ, এই দেওয়াল কাজ শেষ। এরা কারা? কারা কাজ করতে বসো, তোমার ব্লগে নিচ্ছি না। বকা বাজুর ঠেলায় আমার ব্লগে বিপসের বসে দেবে, জীবন শেষ। পুরো পুরো দেওয়াল, এই পুরো দেওয়াল কাজ করতে হবে রে।
তো ব্রেক টাইম শেষ, এখন কাজ শুরু আবার।
আর লোক আছে কয়জন?
দুই ভাগ করে, দুই ভাগ করে। সিরবি কে কাটে, কাঁচি দিয়ে কাটে।
রিফাতের আবার ডাক দে সুলতানের।
আমি আছি ভাই,
না মানে সুলতানের খুচা
আমি তিনটে করে ফেলছি।
আমার যেই কাজ আমি সেই কাজই করবো না, কেন নাই।
আরে শালার কি কর বা দুই সাইড করে তাই
এই রিফাত আমার গেঞ্জি।
করবি আম্মা তাহলে বড় ভাই ও লম্বা করতেছিস কেন?
এগুলো রে
আম্মা চেষ্টা করে বড় ভাই করবি হাতে ধরে হয় না।
কেমা করে কেমা এই যে এরম, এই যে এরম।
আস বিসমিল্লাহ। ও তো
তো দেওয়াল ঘষাঘষি আবার শুরু দ্বিতীয় দিনেও, কারণ ভাই এত বড় দেওয়াল সম্ভব না এই কজন লোকে। তো দেখতে থাকেন দেওয়াল কেমনে ঘষছে সবাই। তো হঠাৎ করে এত লোক দেখতে পাচ্ছেন, আসলে কেউ এক কাজের না, সব এখানে সব মেয়েরা ফ্যাশন শো করতে এসেছে।
এ নৌকা মুছিস না, নৌকাটা রাখে দে।
আমাদের এখানে লোক সংখ্যা এত পরিমাণ, লোক সংখ্যা এত পরিমাণ,
না নিলি তোর ব্লগ ক্যান্সেল।
লোক হ্যাঁ ডল নৌকা ডল ভালো করে। লোক সংখ্যা এত পরিমাণ হয়ে গেছে, মাস্ক মার লাগছে রে। কাজ কর, কাজ কর, ধর ফোন ধর।
ছিঁড়ে দে একটু, ছিঁড়ে দে লাগে। হাত মুজা খুলে নি দাঁড়া।
বোন দা কাজ করো, যা কাজ কর, যা কাজ কর, কাজ কর।
চল মাঝখানে তো তোমার একটা মাঝখানে দে একটা।
হ্যাঁ মাছ মাছ ফাহিম, ফাহিম দে, ফাহিম দে, ফাহিম মাছ মাছ তো ফাহিম, ফাহিম সাহিল দুটো মাছ আন তো।
যাবি কিটা বাজারে এখন?
এই না, এই দোকান আছে, এতক্ষণ ধরে করছি
তুমি করো নাই ভাই।
আমি, করি নাই। দেখ মমি হাতের অবস্থা দেখ, সব কাজের মেয়ে, সব কাজের মেয়ে, সব কাজের মেয়ে, সব করে কাজ লাগাচ্ছি, একা একা করবো না ছেলেরা। করো ডল শ্বশুর বাড়িতে হাড়ি মাছে সুবিধা হবেন মাঝে কি এটুকু এরকম ডোল শ্বশুর বাড়িতে হাড়ি মাথা লাগবেন না।
সুলতান বলতেছি কি ইরাতারটা আমাকে লাগে কে দিয়ে দিয়ে রাতে।
হ্যাঁ লাগা দিছে এবার করে টাকা করে মনে কর। বন্ধু, মেয়েদের কাজ লাগায় কেমন লাগলো?
আরে কি রে নৌকা উড়াতে পারিস নাই?
বাপের ছেলে বাপ না,
এটা তো সাইল কো
তাহলে মার্কন দিয়ে পাঠাইছি, মার্কন দিয়ে পাঠাইছি।
সাউল তো মনে হয়, সাইল তো মানে কষ্টে আছে খুব।
ও নৌকা
আমার পাইপটা ধরে রাখো না। মুসাব একদম
বেলেকার মানে আনকাইছে বেলেকার।
তো দেওয়াল ঘষাঘষির কাজ অনেকটাই প্রায় শেষ, এখন ধুতে হবে। আর এদিকে আমার অবস্থা প্রচুর খারাপ এবং এদের কাছে লাগাইছি, এরা দেখেন কি করে বেড়ায়। জীবন।
মালিয়া সর যান শেষ। এদিকটার আপাতত কাজ চলতিছে। ফুটবলার
তো এদিকে কাজ শেষ হয় না, পোলাপান বলে এরা নাকি ফুটবল খেলাবে এই অবস্থায়। আমার তো ভাই এনার্জি নেই অত, হয়তো এখান থেকে চলতেছে কথাবার্তা, সব কিছু কিভাবে করা হবে এই নিয়ে।
এদিকে কাজ চলতেছে, ওরও কাজ।
আজকে শুকনো দেখা যাবে।
মুরগি আসেনি তো, কাজ কর কাজ কর। আসর আমার রংটা করতে আসছিল কিন্তু চলে গেল। ভাই আপনি করেন ভাই,
না অপমান বলতে কিছু নেই নেই।
এই পুরোটা রং করতে হবে। এটুকু হইছে, আশা করি কালকে, আজকে ডে 3।
আমার দলে তো ডোহে না
ওই তো অর্ধেক অর্ধেক কি হয়।
অবশেষে
খা খা।
আজকে তৃতীয় নম্বর দিন আপনাদের স্বাগতম, তৃতীয় দিন এনজয় করুন।
করতে পারলি না, ভিডিও বানাইছিস 200।
আমাদের কালকে ফুল।
তো তৃতীয় দিনে কাজ চলতেছে, আপনার দেওয়ালটা সাধারণ করতে হবে প্রথমে, কারণ দেওয়ালের যে অবস্থা এর উপরে কোনো গ্রাফিটি করা যাবে না। এবং দেখেন আমার বন্ধু তামিম এখন সাদা রং করতে ব্যস্ত, এবং একটু পরে আমরাও করবো, দিন আবার আসবো সবাই মিলে এখানে একসাথে। ওহ মজা আলাদা।
হ্যাঁ।
কার বাড়া
তাও নেই, প্রিন্সিপালের তাও নেই।
তুই করতিস কি? কামের ছেলে।
আই দিয়ে দিলাম।
এ নাসির ভাইয়া, এটা শেষ হবে তারপর
আর এদিকে বন্ধুরা বলতেছিল ব্লগ আসবে কবে, আমি বললাম ব্লগ অনেক দেরি, কারণ এটা কাজ শেষ হবে দেন ব্লগ আসবে, কাজ তো শেষ হয় নাই।
অ্যাকশন দিবা, কাম করবা না। এ ঝগড়া ঠেছে
ওই তো কইলো।
আমি কইছি
মুসা করে মুসা আজকে ডায়লগ
ওই দাগগুলো শুধু মিশিয়ে দে।
ডায়লগ আজকেও দিয়ে
এর উপর দিয়ে আর একটা করা লাগবে।
তো এখন ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু মুসা, আর ওই যে সাদা চেক পরা শার্ট দেখতেছেন ছেলেটা ভদ্র, ওই শাল ওইটা আমি। তো হাতে দেখছেন রং যেহেতু, এই জন্য আমাকে ফোন নাই, ওর কাছে ফোন দিয়ে দিছি। এবং ও যে আকাম করতেছিল ভাই।
কামের ছেলে। হ্যাঁ কাম করো, কাম করো।
তো এখানে আমাদের নাসির ভাই চলে এসেছে আমাদের কাজে হেল্প করতে, যেহেতু তারা এইচএসসি ব্যাচ, আমাদের এক ক্লাস সিনিয়র, এই জন্য তাদের দায়িত্ব কর্তব্য পড়ে এবং তারা চলে এসে আমাদের হেল্প করতে, এবং সে তো অনেক।
কি এ চলা।
সর সর সর, এটা কোপ দিয়ে মেরে ফেলবো।
হ্যালো, আরে আর একটা পান নিছে, এই মারো।
ওরা একটু চিল করুক।
ও সেটা প্লাস্টার করা যাবে না লেখা না, আজকে তোরা করছিস, ছবি তো তোলা যাচ্ছে।
কালকে উঠে যাক, কোনো সমস্যা আছে? হ্যাঁ আচ্ছা উঠুক, 6 মাস তো থাক।
6 মাস এটা আমি বলি এখন এটা 6 মাস কেন থাকবে?
6 মাস না, এটা 6 দিন থাক।
এখন আমরা চাচ্ছি এটা
হ্যাঁ তুমি কি রিভিউ দিচ্ছ?
মানুষ ফুড রিভিউ তো কালার রিভিউ দিকো।
এটা হাতে লাগলে তারপর গ্লাস করবা না,
সেটাই তো গ্লাস করলে ওটার ই হবে না বেশি,
মারবি নি আমার।
এ হাতে কিরাসিন দিবা না।
খরচা হবে বেশি। আমি বলি না না, যেটা দেওয়া না ওইটা ভালো হবে না।
বলছে আমি আজকে তর্ক বিতর্ক অনুষ্ঠানে আসিনি।
হ্যাঁ তা আপনার মুখে কি, তা আপনার মুখে কি লাগছে কেমনে? তো নাসির ভাই আর কেউ না, নাসির ভাই কেউ না।
মামা আমি ছাড়া তো এত ক্ষতি কেউ করতে পারে না।
<laughs>
ও এক এক সময় এক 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 পোস্ট।
ওর নামে একদিন মারতে গেছিলাম জানিস।
তো এখানে সিনিয়র জুনিয়ররা আমরা গল্প করতেছিলাম, আসলে আমরা কেউ সিনিয়র জুনিয়র না, সবাই ভাই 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 বোন এরকম। Welcome day number 3, এবং আজকে আঁকা আঁকি শুরু কাজ দেখতে পারতেছেন সবাই আজকে ভিড়, আজকে তো ভিড় থাকবেই, আজকে সবাই পিক তুলবে। এবং লেখালেখি কাজ ধরতে গেলে আমাদের প্রায় শেষে না, শুরুর দিকে আর কি অনেক লেখালেখি, এবং ভাই ওরা পুরো পাগল হয়ে গেছে। এবং এখানে আমাদের কিছু বান্ধবী লাগাইছি, কারণ যেহেতু আর্টের ব্যাপার ভাই, আমরা তো সিগমা বয়েজ, আমাদের তো আর্ট সম্ভব না, এবং কিছু কিছু আর্ট আমরা পারি এবং আমরা শুরু করে দিছি। আর এখানে আমার বন্ধু বান্ধবী সবাই ভাই Hi to blog, hi to blog এই আছে। আর আমি একটু শুটিং এখানে ফার্স্ট ইয়ার দুটো মেয়ে আছে, সো ওর নাম যেন কি জানি না, ওরা ভালো আর্ট করতেছিল। Thanks all of guys. তো আমি আগে প্রথমে শুট নিচ্ছিলাম, দেন আমি শুরু করবো। তো এখানে আপনার ভাই শুরু করেছে কাজ, বাট ক্যামেরা যে কার কাজ ছিল আমি নিজেও জানি না, ফ্রেম পুরো আবার যাবা। ফ্রেমটা এমন হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ফোনটা ছিল আমার ফ্রেন্ডের হাতে, আমার ফ্রেন্ডটা কীভাবে শ্যুট নিচ্ছে জানি না, যেহেতু আমরা কাজে ছিলাম আমি খেয়াল করি নাই এবং ও আমাকে বলি নাই, এই জন্য খুবই দুঃখিত। হ্যাঁ, আপনারা ব্লগটা এনজয় করেন। আর আজকে ভাই লোক অনেক আসছে, কারণ রং শেষ সবাই ছবি তুলবে, সব ছবি তোলা পারি, একটা কাজে পারি না, যত কাজ সিলাই করেছে মেয়েরা যতগুলো করেই নাই না, মেয়েরা কাজ করছে ভাই না সেটা করলে আমার জানে পানি থাকবে না, ওরাও কাজ করছে একটু কম তাই।
ইসমাইলের দিকে একটু।
তো এটা আমার ফ্রেন্ড যে আঁকাআঁকি করতেছিল এবং আমি ওখানে আঁকাআঁকি করতেছিলাম। আজকে ভাই আজকে তো শেষ করার ইচ্ছা আছে, দেখি কি হয়। তো জানি না কতদূর কি হবে, কারণ ভিডিওটা আমি এডিটের সময় সব দেখতে পারতেছি, কারণ আমি তখন ছিলাম না এবং সবাই ভাই এখানে ব্যস্ত, সবাই মনোযোগ দিয়ে কাজ করতেছিল, এই জন্য সবাইকে ধন্যবাদ অসংখ্যভাবে।
বাদ বিল্লা।
এখানে অনেক লেখালেখি চলতেছিল, ক্যাপশন এবং আঁকাআঁকি।
নিচ্ছি নিচ্ছি।
আর কোনো শহীদদের ছবি আঁকা হবে না, আগে বলছি আমি, আমরা সবাই মিলে ডিসাইড করেছি কোনো শহীদের ছবি আঁকা হবে না, এমনি তাদের নাম লেখা হোক বা তাদের স্মরণীয় কিছু লেখা হোক স্বাধীনতার জন্য, কিন্তু তাদের কোনো ছবি লেখা হবে না, এবং তাই হয়েছে। এবং আমার বন্ধুর ইন্টারেকশন দিচ্ছিল কীভাবে কাজ করতে হবে, যেহেতু মেয়ে মানুষের বুদ্ধি কম আপনারা জানেন, ওইটা বলে লাভ নাই। আর এখানে এরা দুই খয়রাতি আর কি রং মিশ্রিত করছিল দেওয়ালে দেওয়ার জন্য। আর বন্ধু ফোন ছিল আমার বন্ধু রহিম, সে হাই টু my বন্ধু রহিম। তো এটা আমার নতুন কলেজ, আপনারা জানেন আমি বিএফ সেন কলেজে ছিলাম, একটা দুর্ঘটনার কারণে আবার চলে এসেছি আমার গ্রামে। এবং এখানে কিছু ফ্রেন্ড এবং একটা বড় ভাই ছিল, তারা কামে চোরা কোনো সাহায্য করবে না।
ওই আবার স্টুডেন্ট না নাসিবা
আর এখানে তো আমাদের আছেই সিনিয়র আপু এবং ভাইয়ারা, তারা কাজ করতেছিল।
টমেটো
তার নাম মিথিলাপু এবং ও হলো নাসির ভাই, আপনারা জানেন ওর আগে থেকেই, ও তো আগে ব্লগে আসছিল। হ্যাঁ, তারা আঁকুকে আসলে এটা কোনোটা নাসির আগে নাই, সব মিথিলাপু মানে মিসির আপু ডাকছে, সব ওই দুজনের সিনিয়র আমার।
ওই ব্লু
এবং এখানে এনারাও 36শে জুলাই এটা আম্মু লিখছে ওখানে, বাট আমি মানচিত্র রাখতে পারি নাই, বাকিও নাই। এখানে লেখা আছে জেনজি না গেঞ্জি আর জেনজি এরকম কিছু।
ও টাকাও নেই।
ও 2 মিনিট একটু ব্রেক নিয়ে বড় বাসাতে আড্ডা দিলাম, মজা করলাম। আসলে কয়েক রাত দিন কারোর ঘুম হয় না, আর আমি অনেক ক্লান্ত এবং আমি 2 মিনিট ব্রেক নিছি এবং ভিডিও ক্লিপ নিছি ব্লগের জন্য।
সাপাত ভাইয়া, ওই সাপাত ভাইয়া
মিট সাফায়েত ভাই, এটা সাফায়েত ভাই বিবাহিত।
অবি
তো এখানে আমার বন্ধু অভি এবং তার স্ত্রী নিয়ে চলে এসেছে এবং আমি একটু শ্যুট নিচ্ছি এবং রেস্ট নিচ্ছি। আর রাতুল
আবার বলে
বড় ভাইরা সবাই শেষ এবং আমি তো ভাই একটু রেস্ট আছি, কারণ ফুল শরীর ক্লান্ত, একটু আবার কাজ করতে হবে। তাই এখানে রং টং দেখছিলাম কি কি লাগে, বাজারঘাট থেকে সব রং মানে লোক পাওয়া যায় না আর কি, বাজারঘাট যাইতে হয় রং আনতে হয়, অনেক ঝামেলা আর কি এগুলো।
চাটকিরে চার ঘুরে ঘুরে করে আগে।
তো আমি দেখছিলাম কোন রং কী কালার মিশ্রিত করতে হবে।
এখানে আমাদের সমস্ত রং মিক্স চলতেছে। আমার হাত নাই কোন ব্রাশ।
না না, আমি যেটা করি সেটা দেখাই। এইটা হলো আমাদের, এটা আমি। কিরে সংগ্রাম প্লেয়ার চেঞ্জ হয়ে গেল কে?
দেখছি শোধ নিয়ে
যাই করিস বর্ডারের বাইরে যাস নে।
আমার একটু একটা ভিডিও করব, তোর ফোনের ই ভালো আছে।
4K support করবেন তোর ফোনে?
হ্যাঁ,
4K support করবেন? আমার কর বানিস কর, এখানে অনেক রয়েছে।
তো এখানে বন্ধু বলছিল পিক তোলার কথা, আর আমি অনেক ক্লান্ত, এই জন্য বলছিলাম পরে তুলবানি, শুন চলে না।
এটা মানে তারফিন। না না না,
ফোন নিচ্ছ কে?
না আমি এটা
তোর ছোটো বানায় কলাম না ব্লগ দেওয়ার কথা না। আর এটা সুন্দর হচ্ছে রেডি। আর বিল্ডিং কি হলো? বিল্ডিংটা এই বিল্ডিংটা।
তো ভিডিওটা আর লং করবো না, অনেক লং হয়ে গেছে। এখনো শুধু রেজাল্টটা দেখাই দিই শুধু জান।
This is new Bangladesh. This is tasty Bangladesh.
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের গানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।